Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি সানজানা আইভি।
সেই সঙ্গে আমি রঞ্জন শান্তে। ভারতের বিপক্ষে টি-20 সিরিজ জিততে চায় Bangladesh. ব্যাটাররা দলগতভাবে দায়িত্ব পালন করলে জয় পাওয়া সম্ভব বলছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
এদিকে সাকিব আল হাসান পরবর্তী যুগে তার জায়গাটা মেহেদী মিরাজকে নেবার তাগিদ দিয়েছেন এই অধিনায়ক। তবে ভারত সফরের শেষ সুযোগ রিয়াদের, সেই ইঙ্গিতও দিয়ে রাখলেন শান্ত।
গোয়ালিয়রে দ্বিতীয় দিনের অনুশীলন সেশনটা Bangladesh দল শুরু করেছে শেষ বিকেলে। রানিং দিয়ে শুরু হয় দিনের সেশন, এরপর হয়েছে ফিল্ডিং অনুশীলন। মূলত গ্রাউন্ড ফিল্ডিং আর থ্রোয়িংয়ের দিকে দেওয়া হয়েছে বাড়তি নজর। Bangladesh দল যখন স্কিল ট্রেনিং অর্থাৎ ব্যাটিং বোলিং অনুশীলন শুরু করেছে, তখন দিনের আলো শেষ হচ্ছে আর জ্বলে উঠছিল ফ্ল্যাট লাইট। কিছুক্ষণ পরেই কৃত্রিম রশ্মিতে আলোকিত হয়ে ওঠে পুরো স্টেডিয়াম। প্রায় 3.5 মাস পর Bangladesh দল টি-20 খেলতে নামছে। ব্যর্থ বিশ্বকাপ মিশনের পর এবার Bangladesh দলের সামনে বড় বাধা ভারত। টেস্ট সিরিজে ধরাশায়ী হবার পর এবার কি টি-20-তে লড়াই করতে পারবে Bangladesh? শুক্রবার এমন প্রশ্নের জবাবে অধিনায়ক নাজমুল শান্তর উত্তরটা অতি আত্মবিশ্বাসী মনে হতেই পারে, কিন্তু টেস্টে বাজে হারের পরেও সিরিজ জয়ের লক্ষ্য অতিথিদের।
এই সিরিজ থেকে আপনি দেখতে পারবেন যে আমাদের প্লেয়ারদের মধ্যে ডিফারেন্ট অ্যাপ্রোচে খেলতেছে সবাই এবং সবাই জেতার জন্যই খেলবে। এবং আমার কাছে মনে হয় যে এখানে যে প্লেয়ারগুলো আছে সাথে হয়তো আর 4টা 5টা প্লেয়ার হয়তো বাইরে আছে যারা অ্যাড হবেন, এরাই হয়তো সামনে 26 ওয়ার্ল্ড কাপে খেলবেন। সো আমার মনে হয় এই সিরিজ থেকেই আমাদের ওই প্রপার প্রিপারেশনটা শুরু হবে।
এই ম্যাচ দিয়েই সাকিব আল হাসান পরবর্তী যুগে প্রবেশ করতে যাচ্ছে Bangladesh. বিশ্বসেরা এই অলরাউন্ডারের অভাবটা অপূরণীয় হলেও মেহেদী হাসান মিরাজ সেই দায়িত্ব পালন করতে শতভাগ প্রস্তুত বলছেন শান্ত। তবে আরেক অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আছে অস্বস্তি। আফগানিস্তানের সাথে সবশেষ ম্যাচে তার দৃষ্টিকটু ব্যাটিং ভোলা কঠিন। তাই তো শান্ত স্বীকার করে নিচ্ছেন ভারত সফরটা অগ্নি পরীক্ষা রিয়াদের জন্য।
সাকিব ভাই আপনি যেটা বললেন নাই, অবশ্যই এটা আমাদের জন্য একটা নতুন ব্যাপার, স্পেশালি এই ফরম্যাটে। তো এখানে মিরাজ আছে, আশা করব যে মিরাজ এই জায়গায় ভালো একটা আমাদেরকে স্টার্ট দিবেন। আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি সিলেক্টরের সাথে কথাও বলবেন। সো এ বিষয়ে আমি খুব একটা ক্লিয়ার না, বাট আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টর এবং বোর্ডের সাথে একটা কমিউনিকেট তো হবে।
ভারতের টি-20 স্কোয়াড কিছুটা অনভিজ্ঞ, তবে দলটির বোলিং ভেরিয়েশন দুর্দান্ত। লিটন, তামিম, তাওহিদ হৃদয়দের দিতে হবে কঠিন পরীক্ষা নিশ্চিত। আর্শদীপের মতো নিয়মিত মুখের সাথে মায়াঙ্ক যাদবের মতো স্পিড স্টার আছে দলে। সেই সাথে রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দরের মতো বৈচিত্র্যময় স্পিন আক্রমণ ভারতীয়দের। তাই তো এই সিরিজে ভালো করতে হলে ব্যাটারদের বাড়তি দায়িত্ব নেবার কথা বলছেন টাইগার দলপতি।
7 জন 8 জন ব্যাটিং গ্রুপ আমরা আছি, সবারই দায়িত্ব আছে। সো যে যার দায়িত্বটা যদি ঠিকমতো পালন করতে পারে অবশ্যই একটা ভালো অবস্থানে যাব। বাট ইম্পর্টেন্ট হইলো যে শুরুটা ইম্পর্টেন্ট। কালকের ম্যাচটা যদি আমরা ভালো শুরু করতে পারি, পরশু দিনের ম্যাচটা, তাহলে একটা ভালো ফ্লো পেলে আমার মনে হয় যে সামনের ম্যাচগুলো আরও ইজি হবে।
ব্যাটারদের ভালো পারফরমেন্সই গোয়ালিয়রে জয় এনে দিতে পারে Bangladesh কে, নাজমুল শান্ত বলছেন এই কথা। কিন্তু ব্যাটার নাজমুল শান্ত নিজেই তো সেরা ছন্দে নেই। যদিও বিশ্বকাপের সবশেষ দুই ম্যাচে মাঝারি রানের দুটি পুঁজি পেয়েছিলেন শান্ত, তাই থেকেই আত্মবিশ্বাস নিচ্ছেন টাইগার দলপতি।
আমার পারফরমেন্স নিয়ে খুব বেশি একটা কনসার্ন আমি করছি না অনেস্টলি, কারণ আমি বিশ্বাস করি যে আমি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করতে পারবো।
Hasinur Rahman, Jamuna sports, Gwalior, Bharat.
Bharat Bangladesh T20 সিরিজের আরো খবর জানাতে গোয়ালিয়র থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিনুর রহমান। হাসিনুর, অনুশীলন কেমন দেখলেন সেটা তো একটা প্রশ্নই, আর একাদশের কোনো আভাস পেয়েছেন কিনা প্রথম ম্যাচে কেমন হতে পারে?
আসলে অনুশীলন ভালোই দেখেছি। একাদশের আভাস আসলে আজকে পাওয়া মুশকিল। আগামীকালকে অনুশীলনটা দেখার পরে আসলে বোঝা যাবে এবং টিম ম্যানেজমেন্টও আসলে যেহেতু ম্যাচের মাঝখানে আরো একদিন গ্যাপ আছে, আরেকদিন বিরতি আছে, তার পরবর্তীতে আসলে সিদ্ধান্তটা নেবে এবং উইকেটটা স্বভাবতই আজকে ঢেকে রাখা হয়েছে, কালকে শেষ মুহূর্তে উইকেটটাতে কোনো পরিবর্তন আনা হচ্ছে কিনা সবকিছু দেখে আসলে কম্বিনেশন ঠিক হবে। তবে পরিবর্তন তো আসছে। আপনি যদি সবশেষ ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে যেটা খেলেছি বিশ্বকাপে, সেখানে দেখেন সাকিব আল হাসান থাকছেন না, সাকিব আল হাসানের জায়গায় খুব সম্ভবত মেহেদী হাসান মিরাজ আসছেন। এখন সেই ম্যাচে তানজিম সাকিব খেলেছিলেন, শরীফুল ইনজুরিতে ছিলেন, তারপরে সুযোগ পাচ্ছিলেন না। পেস ডিপার্টমেন্টে পরিবর্তন আসবে কি আসবে না সেই বিষয়টাও থাকছে। সবকিছু মিলিয়ে দুই একটা জায়গায় খুব বেশি পরিবর্তন হওয়ার সুযোগ নেই। আমার মনে হয় দুই দিনের প্রস্তুতি দেখে যেটা মনে হয়েছে লিটন এবং তানজিদ তামিমই শুরু করবেন, যদিও তানজিদ তামিমের ওয়ার্ল্ড কাপটা ভালো যায়নি, কিন্তু তারপরও তিনি হয়তো সুযোগ পাবেন। তবে তিনি যদি প্রথম বা অন্তত দুটো ম্যাচ ব্যর্থ হন সেক্ষেত্রে হয়তো পারভেজ ইমনকে নেওয়া হচ্ছে, তিনি সুযোগ পেতে পারেন। তবে কালকে অনুশীলন দেখলে স্পষ্ট ধারণা দেওয়া যাবে। তবে আপাতত সাকিবের রিপ্লেসমেন্ট মিরাজই হচ্ছেন, সেটা মোটামুটি নিশ্চিত।
হাসিনুর, ব্যাটিং ডিপার্টমেন্টকে ভালো করার তাগিদ দিয়েছেন অধিনায়ক। নিশ্চয়ই ব্যর্থতা কাটিয়ে প্রথম ম্যাচে ভালো করবেন ব্যাটাররা, এবং আপনি কিন্তু আপনার রিপোর্টেও বলছিলেন নাজমুল শান্ত ভালো করতে বলছেন ব্যাটারদের, আবার তার ব্যাটেও তো রান নেই।
শান্ত আসলে টি-20তে গত বিশ্বকাপে ভালো করেনি, তার আগে সিরিজটাতে শ্রীলঙ্কা এবং আমরা আমেরিকার সঙ্গে ইউএস এর সঙ্গে যে সিরিজ খেলেছিলাম তিনি ভালো করতে পারেননি। কিন্তু এটাও সত্যি যে শেষ দিকে তিনি 30+ দুটো নক করেছিলেন, আমি যদি ভুল না করে এই ধরনের কাছাকাছি, এবং তিনি কিন্তু এবার টেস্ট সিরিজেও চেন্নাইতে একটা 80+ রানের ইনিংস খেলেছেন। তো তিনি খুব ভালো ফর্মে ফিরে গেছেন সেটা বলার উপায় নেই। কিন্তু যেমনটা আমি রিপোর্টে বলেছিলাম যে তিনি কিছুটা কনফিডেন্ট গেইন করছেন এবং আগের চেয়ে অনেকটা বেটার। আমি বলবো যে বিশ্বকাপে যদি তার ফর্ম 100-তে 10 থেকে থাকে, এখন সেটা 60-70-এর পর্যায়ে চলে এসছে। তো দেখা যাক, টেস্টটাও যেহেতু তার খারাপ কাটেনি, তিনি দ্বিতীয় টেস্টে বড় ইনিংস খেলতে পারেননি, কিন্তু কমফোর্টেবল খেলেছেন যতক্ষণ খেলেছেন। আশা করবো টি-20 সিরিজে তিনি ভালোভাবে কামব্যাক করবেন এবং তিনি নিজেও বলেছেন যে তিনি খুব চিন্তিত নয়, তিনি বিশ্বাস করেন যে কোনো সময় তিনি কামব্যাক করতে পারবেন।
হাসিনুর, আপনি বলছিলেন যে সাকিবের রিপ্লেসমেন্ট মিরাজ, সেটা তো নিশ্চিত, তবে মাঠের ক্রিকেটে টি-20-তে মিরাজ কতটা এফেক্টিভ হতে পারে বলে মনে হয়? কারণ তার 4 ওভার ভারতীয় দলের বিপরীতে সেটা সম্পূর্ণ করানো হবে কিনা, কিংবা ব্যাট হাতে সেই ধরনের ব্যাটিং তার কাছে এক্সপেক্ট করেন কিনা?
আসলে সাকিবের রিপ্লেসমেন্ট তো আপনি বাই বর্ন একদিনে পেয়ে যাবেন না। সাকিব আল হাসানও একদিনে তৈরি হয়নি, 5-10 বছর আন্তর্জাতিক ক্রিকেটে খেলার পরও হয়েছে। তো মিরাজও অনেকদিন আন্তর্জাতিক সার্কিটে খেলছেন, কিন্তু তিনি অলরাউন্ডার সেই নৈপুণ্যে কিন্তু টি-20-তে খেলছেন না। অর্থাৎ ব্যাটিং এ তিনি অপরচুনিটি পাচ্ছেন না উপরের দিকে। আমরা মাঝখানে দেখেছিলাম তাকে মেকশিফট ওপেনার হিসেবে ট্রাই করা হয়েছিল, অর্থাৎ তার সেই সামর্থ্যটা আছে। এখন আমার মনে হয় তার পিছনে লম্বা একটা সময় ইনভেস্ট করা উচিত। সামনে যেহেতু বিশ্বকাপ আছে 2026 সাল, আমার মনে হয় এর আগে যতগুলো সিরিজ আছে সবগুলোতেই আপনার যদি সাকিবের রিপ্লেসমেন্ট তাকে আসলেই ভেবে থাকে টিম ম্যানেজমেন্ট, তাকে এনাফ অপরচুনিটিটা দেওয়া উচিত তাকে প্রমাণ করার জন্য এই ফরম্যাটে। এবং আমার মনে হয় তাকে ব্যাটিং এ আর একটু কাজ করতে হবে এবং আর একটু অপরচুনিটিও প্রয়োজন তার নিজেকে প্রমাণ করার জন্য। এটা একটা বিষয়। তবে মিরাজ দলে আসলে আরেকটা বিষয় কিন্তু সমস্যার সৃষ্টি হচ্ছে, সেটা হলো শেখ মাহিদি। তিনি কিন্তু টি-20 দলে মোটামুটি ভালো করতেন এবং পাওয়ার প্লেতে স্পিন দিয়ে যখন Bangladesh শুরু করতে চায় তখন কিন্তু তিনি মোটামুটি অটো চয়েস হয়ে গিয়েছিলেন। কিন্তু এখন বাঁহাতি স্পিনার একজন অভাব। সাকিব থাকাতে তিনি একজন বাঁহাতি ছিলেন, শেখ মেহেদী একজন ডানহাতি ছিলেন এবং সঙ্গে যদি রিশাদ থাকতেন তাহলে দুর্দান্ত একটা কম্বিনেশন হয়ে যেত। এখন যেহেতু মিরাজ সাকিবকে রিপ্লেস করছেন অলরাউন্ডার হিসেবে, সেক্ষেত্রে কিন্তু শেখ মেহেদী যদি থাকেন সেক্ষেত্রে কিন্তু দুজন ডানহাতি অফ স্পিনার হচ্ছেন, পক্ষান্তরে একজন বাঁহাতি অফ স্পিনার একটা ঘাটতি থাকছে একাদশে। তো সেই জায়গাটা কিভাবে টিম ম্যানেজমেন্ট পূরণ করবে সেটাও কিন্তু একটা চ্যালেঞ্জ থাকছে। আমার মনে হয় শেখ মেহেদী এবং মেহেদী হাসান মিরাজ দুজনের একসঙ্গে খেলার সুযোগ খুব কম। মেহেদী হাসান মিরাজ যদি একাদশে নিয়মিত হয়ে যান তাকে সেক্ষেত্রে হয়তো শেখ মেহেদীর একটু দুর্ভাগাই বলতে হবে।
হোপফুলি একটা বেটার কম্বিনেশন Bangladesh পাবে এবং কালকের অনুশীলন দেখে হয়তো আরো বিস্তারিত জানাতে পারবেন। ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য হাসিনুর। ভারত Bangladesh প্রথম টি-20-র ভেন্যু গোয়ালিয়রের উইকেট ব্যাটিং সহায়ক। এই ভেন্যুর রেকর্ড বলছে তাই। প্রথম আন্তর্জাতিক ম্যাচ হোস্ট করতে যাওয়া এই ভেন্যুতে চলতি বছরই হয়েছে মধ্যপ্রদেশ ক্রিকেট লিগের 12টি ম্যাচ।
24টি ইনিংসে এখানে হয়েছে ৩,৮৫৬ রান, সেঞ্চুরি হয়েছে ৩টি আর 50 ১৫টি। গোয়ালিয়র থেকে বিস্তারিত জানাচ্ছেন হাসিনুর রহমান।
গোয়ালিয়রের শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামে প্রথম কোনো আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হবে রোববার। তাই এই ভেন্যুর উইকেট সম্বন্ধে ধারণা পাওয়া কঠিন। তবে এই বছরের 15 থেকে 23 জুন এই মাঠে হয়েছে ভারতের ঘরোয়া টুর্নামেন্ট। মধ্যপ্রদেশ ক্রিকেট লিগের 12টি ম্যাচ হোস্ট করেছে এই গ্রাউন্ড। 24টি ইনিংসে রান হয়েছে মোট 3856। ইনিংস প্রতি গড়ে রান হয়েছে 160.66। কিন্তু এই গড় বিভ্রান্ত করতে পারে আপনাকে, কারণ জয়ী দলের স্কোর অধিকাংশ ক্ষেত্রেই ছিল অনেক বেশি। তাই তো সংশ্লিষ্টরা বলছেন এই ভেন্যুতে ভালো করতে হলে করতে হবে 2 শতাধিক রানের স্কোর।
पहला मैच है ग्वालियर में, सब पब्लिक है वो बहुत इंटरेस्टेड है, तो शो उनके लिए कुछ करने की प्लानिंग चल रही है।
এখানে প্রতি ওভারে গড়ে ৯ থেকে ১০ রান হয়ে থাকে। তাই এখানে জয়ের জন্য অন্তত ২০০ থেকে ২২০ রান করাটা আদর্শ। টি-20-র জন্য খুব ভালো উইকেট এটি।
तो अभी कुछ डिस्क्लोज नहीं किया है, लेकिन चल रहा है पिच।
রাজীবের কথার প্রমাণ দেয় পরিসংখ্যান। এখানে হওয়া 12 ম্যাচে ছক্কা হয়েছে 207টি আর বাউন্ডারি হয়েছে 278টি। এছাড়াও 12 ম্যাচে সেঞ্চুরি হয়েছে 3টি আর 50 আছে 15টি। পাশাপাশি 100 রানের পার্টনারশিপও হয়েছে 6টি। এই ভেন্যুতে উইকেট আছে মোট 9টি। ভারত Bangladesh প্রথম টি-20 হবে 5 নম্বর উইকেটে। উইকেটের রং অনেকটা ফ্যাকাশে, দেখতে অনেকটা জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের পিচের মতো।
विकेट के बारे में बहुत ज़्यादा एविडेंस हमारे पास है नहीं, लेकिन हमने अभी MPL Madhya Pradesh Premier League के मैचेस जो किए थे उसमें लगभग 12 मैचेस में हमारे जो है वो एवरेज रेट जो है वो 9 और 10 के।
এখানকার সবগুলো উইকেটই ভালো। ৯টি পিচ আছে, ৫ নম্বরে খেলা হবে। হাই স্কোরিং পিচ হবে নিশ্চিত। আমার বিশ্বাস উপভোগ্য এক ম্যাচ হবে। চার ছক্কার বিনোদন পাবে দর্শকরা। ইতিমধ্যেই সব টিকিট বিক্রি হয়েছে।
রোববার প্রথম কোনো আন্তর্জাতিক ম্যাচ হোস্ট করতে যাচ্ছে এই মাধবরাও স্টেডিয়াম। তবে কিছুদিন আগে এখানে ঘরোয়া টি-20 টুর্নামেন্টের জন্য জাঁকালো অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন করা হয়েছে এই গ্রাউন্ডের। তাই তো ভারত Bangladesh প্রথম টি-20তে খুব বেশি উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন নেই। তবে দুই ইনিংসের ব্রেকে লেজার শো কিংবা আতশবাজি উৎসব হতে পারে বলছেন কর্তৃপক্ষ। Hasanur Rahman, Jamuna sports, Gwalior, Bharat.
BPL এর সেরা ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা, সেরা ক্রিকেটার সাকিব আল হাসান। প্রতি মৌসুমেই দুই ক্রিকেটারকে নিয়ে এক প্রকার কাড়াকাড়ি চললেও এই আসরে তার ব্যতিক্রমটাই দেখা মিলবে।
প্রশ্ন উঠতে শুরু করেছে, সাকিব মাশরাফিকে আদৌ বিপিএলে দেখা যাবে তো? মোহাম্মদ আশরাফুল মনে করেন, দেশে এসে টেস্ট খেলতে পারলে সাকিব বিপিএলেও খেলতে পারবেন।
বিপিএল এলেই সাকিব আল হাসান আর মাশরাফি বিন মোর্তজাকে নিয়ে এক প্রকার কারাকারি চলে। একজন বিপিএলের সেরা ক্যাপ্টেন, অন্যজন সেরা ক্রিকেটার। কিন্তু এবারের বিপিএলে গল্পের বদল এসেছে। সাকিব মাশরাফি ঠিকই আলোচনায়, তবে সেটা কোন দলে কত পারিশ্রমিকে খেলবেন সেজন্য না। প্রশ্ন উঠেছে, দেশের ক্রিকেটের দুই নক্ষত্র আদৌ বিপিএল খেলতে পারবেন তো? এই মৌসুমে তো বটেই, আগের মৌসুমেও কিভাবে মাশরাফি বিপিএল খেলেছিলেন তাতেই অবাক মোহাম্মদ আশরাফুল। শুধুমাত্র মাঠে দাঁড়িয়ে থাকলেও চলবে, সিলেট স্ট্রাইকার্স ম্যানেজমেন্টের এমন চাওয়াও আশরাফুলের কাছে ছিল অমূলক।
বিপিএলটা আমাদের একটা অন্য জায়গায় নিয়ে গিয়েছেন। সেই জায়গায় অবশ্যই আপনি যদি লাস্ট ইয়ার সিলেটের ওনার যেভাবে বলেছেন যে আমরা জাস্ট একটা প্লেয়ার ছাড়াই খেলতে চাই, যা সে মাঠে দাঁড়ায় থাকবে, এই ধরনের টুর্নামেন্টে আমি অবশ্যই আশা করি না যে একটা আপনার টপ কম্পিটিশনে একটা প্লেয়ার ছাড়া আপনি খেলবেন, জাস্ট নামের জন্য খেলবেন।
সাকিবের ক্ষেত্রে অবশ্য পরিস্থিতি ভিন্ন। পারফরমেন্স তার জন্য কখনোই কোনো ইস্যু না। প্রায় প্রতি মৌসুমেই থাকেন টুর্নামেন্ট সেরার দৌড়ে। তবে রাজনৈতিক পরিচয়ের কারণে দেশের হয়ে খেলার জন্য সাকিবের Bangladesh এ ফেরা নিয়েই যে শঙ্কা।
ক্রীড়া উপদেষ্টা উনি বলেছেন যে welcome করেছেন যে তাকে পুরা সাপোর্টটা দেওয়া হবে তার শেষ টেস্ট ম্যাচ খেলার জন্য, দেশের যে আশাটা সে করেছেন। তো সেই জায়গায় অবশ্যই যদি সে এসে টেস্ট ম্যাচ খেলে এবং সব কিছু ঠিক থাকে তো ডেফিনেটলি সেও হয়তোবা বিপিএলে আমরা তাকে দেখব, যেহেতু সে Bangladesh এর নাগরিক, কেন দেখব না।
সরকার বদলের পর এক ইন্টারভিউতে নিজের অবস্থান ব্যক্ত করেছেন মাশরাফি। সাকিবের কাছ থেকে এমন কিছু এখনও পাওয়া যায়নি। আশরাফুল মনে করেন, সাকিব নিজের অবস্থান পরিষ্কার করলে পরিস্থিতি বিশ্বসেরা অলরাউন্ডারের আরেকটু নিয়ন্ত্রণে থাকত।
না, কিন্তু আমি খারাপ ফিল করছি, এই ধরনের একটা স্টেটমেন্ট যদি সাকিবও দেয়, আমার মনে হয় যে তাহলে Bangladesh এর মানুষ তাকে সহজভাবেই নেবে। একটা ফোকাসের জন্য করে, সেটার জন্য cricket বোর্ডের হেল্পটা প্রয়োজন।
আফনান পিয়াল, Jamuna sports, Dhaka.
অবশেষে কবুল পড়লেন আফগানিস্তানের টি-20 অধিনায়ক রশিদ খান। একই সঙ্গে বিয়ে করেছেন তার বাকি তিন ভাইও। রাজধানী কাবুলের ইম্পেরিয়াল কন্টিনেন্টাল হোটেলে রশিদ ও তার তিন ভাই আমির খলিল, জাকিউল্লাহ ও রাজা খান শুভ কাজ সারেন।
বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রশিদের সতীর্থ মোহাম্মদ নবী, মুজিবুর রহমান, আজমতুল্লাহ ওমরজাই, নাজিবুল্লাহ জাদরান, রহমত শাহ, ফজল হক ফারুকি, আফগানিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মীর ওয়াইজ আশরাফ, বোর্ডের প্রধান নির্বাহী সহ আরও অনেকে। পশতুন রীতি অনুযায়ী বিয়ে করেছেন রশিদ ও তার তিন ভাই, তবে তাদের স্ত্রীদের নাম পরিচয় জানা যায়নি। রশিদের বিয়ে উপলক্ষে হোটেলের ভেতরে ও বাইরে ছিল কড়া নিরাপত্তা। গভীর রাত পর্যন্ত চলেছে বিয়ের অনুষ্ঠান, ছিল ব্যাপক খাবারের আয়োজন।
সঞ্জনা, তুমি এখনো এখানে কেন? কাবুলে থাকার কথা তোমাকে, যেখানে কবুল বলেছে রশিদ খান।
একদমই তাই। দেখো যে জমকালো যে আয়োজনটা হলো, ওই যে খাবারের কথা শুনে আমি তো অনেক হাংরি হয়ে গেলাম। তবে আমাদের তো দাওয়াত পাওয়া উচিত ছিল আসলে।
আফগানি পোলাও খেতে পারতে, মিস করলে।
একদম আফগান জলেবিও খেতে পারতাম।
ভবিষ্যতের জন্য তোলা থাক।
একদম।
দর্শক, এই ছিল আজকের Sports লাইভে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।